শবে কদর এটি এমন একটি রাত্র যা হাজার মাসের চেয়েও উত্তম। এই রাতের গুরুত্ব সম্পর্কে কি আমরা সত্যিই জানি? আসুন মাত্র 1 মিনিটে জেনে নেই এই রাতের রহস্য। শবে কদরের কথা সরাসরি কোরআনে বলা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, লাইলাতুল কদর হাজার মাসের চেয়ে উত্তম। এই রাতেই কোরআন নাজিল হয় এবং ফেরেশতারা দুনিয়ায় নেমে আসেন রহমত নিয়ে। হাদিসে বলা হয়েছে, শবে কদরের রাতে চারপাশে এক ধরনের প্রশান্তি অনুভূত হয়, বাতাস থাকে মৃদু এবং পরের দিন সকালবেলা সূর্যের আলো নরম ও কিরণহীন দেখা যায়। অনেকে বলে, এই রাতে বিশেষ অনুভূতি পাওয়া যায়, কারণ এটি রহমতের রাত। এই রাতে বেশি বেশি নামাজ পড়া, ইস্তেগফার করা, দোয়া করা এবং দরিদ্রের সাহায্য করা খুবই গুরুত্বপূর্ণ। হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি শবে কদরে ঈমানের সাথে ইবাদত করে, তার অতীতের গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। শবে কদর আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান রাতগুলোর একটি, তাই এই সুযোগ হাতছাড়া করা উচিত নয়। আসুন সবাই মিলে এ রাতে বেশি বেশি ইবাদত করি। আল্লাহ আমাদের সবাইকে এ রাতের বরকত দান করুন, আমিন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটি subscribe করতে ভুলবেন না।